من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কর। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন ওদের আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিও বিষয় হচ্ছে যে শরীর বন্ধ করার বিভিন্ন রকম নিয়ম আজকে বলবো আমি। আপনি ভালো আছেন, আপনার কোনো জিনের সমস্যা নেই, জাদুর সমস্যা নেই, আপনি শরীর বন্ধ করতে পারেন। যাদের জিনের সমস্যা ওনারাও করবেন এবং যাদের সমস্যা ওনারাও করবেন। তো এখন আপনি ভাবতেছেন যে আপনি ভালো আছেন, আপনার শরীর বন্ধ করার কোনো প্রয়োজন হবে না, এটা ভুল কথা। আপনি ভালো আছেন আজকে, কাল দেখা যাবে আপনাকে জিনে আক্রমণ করে দিয়েছে বা জাদু আক্রমণ করে দিয়েছে। ওই জন্য সেফ থাকার জন্য আপনাকে শরীর বন্ধ করা ভালো। এবং যারা জিনের জন্য পরেশান আছেন বা যারা জাদুর জন্য মানে খুবই কষ্টের মধ্যে আছেন, ওনারাও যদি প্রতিনিয়ত, আমি আজকে শরীর বন্ধ করার অনেকগুলো নিয়ম বলবো এবং অনেকগুলো পদ্ধতি বলবো, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি করতে পারেন, ঠিক আছে। এখন প্রথম যেটা আলোচনা করব শরীর বন্ধ করার নিয়মটা, ওটা সবাই করতে পারেন। যারা ভালো আছেন ওনারাও করবেন, যারা জিনে আক্রান্ত ওনারাও করবেন এবং যারা জাদুতে আক্রান্ত ওনারাও করবেন। তো এখন চলে যাই এখন প্রথম শরীর বন্ধ করার নিয়মটা। আপনি কি করবেন, আপনি রাত্রেতে খেয়ে নেওয়ার পরে আপনি যখন ঘুমোতে যাবেন তখন আপনি অজু করে নেবেন। যদি অজু আপনি না করতে পারেন তাহলে আপনি হাত মুখ ধুয়ে নেবেন। আপনি সোজা হয়ে ঘুমাবেন, ঘুমিয়ে আপনি প্রথমে দরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। যদি দরুদে ইব্রাহিম যদি জানা না থাকে, যে কোনো দরুদ শরীফ আপনি পড়তে পারেন তিনবার। তারপরে সূরাতুল ফাতিহা তিনবার পড়বেন। তিনবার পড়া হয়ে গেলে তারপরে সূরাতুল ইখলাস তিনবার পড়বেন, তারপরে সূরাতুল ফালাক তিনবার, সূরাতুল নাস তিনবার, তারপর যদি পারেন তো আয়াতুল কুরসি তিনবার পড়ে নেবেন, তারপর শেষে আবার তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। নেওয়ার পরে আপনি দু তালুতে এমনি করে দু তালুতে ফু মারবেন একটা মেরে গোটা মাথা থেকে পা অবধি পুরো ম্যাসেজ করে নেবেন। আবার হাত উঠাবেন, আবার একটা ফু মারবেন দু তালুতে, আবার গোটা মাথা থেকে পা অবধি ম্যাসেজ করে নেবেন। এইভাবে তিনবার ম্যাসেজ করে নিলে আপনার ওই রাতের জন্য সকাল অবধি আপনার পুরো বডিটা গোটা বন্ধ থাকবে, আপনাকে কোনো জাদু জিন আক্রমণ করতে পারবে না। এটা এক নম্বর পয়েন্ট গেল। দু নম্বর হচ্ছে আপনি যখন রাতে খেয়ে নেবেন, যখন হাত মুখ ধুয়ে বা উজু করে আপনি যখন ঘুমাতে আসবেন, চিত হয়ে ঘুমাবেন, সোজা হয়ে ঘুমিয়ে আপনি প্রথমে মানে ডান হাতের এই আঙুলটা, শাহাদত আঙুলটা উঠাবেন। আপনি ঘুমিয়ে আছেন সোজা হয়ে এমনি উঠাবেন, উঠিয়ে প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়ে একটা ফু মেরে প্রথমে এদিকে দেখাবেন, ডান দিকে, আবার ডান দিকে দেখানো হয়ে গেলে তারপর এদিকে আঙুল আবার সোজা আনবেন, এনে আপনি আরেকবার আয়াতুল কুরসি পড়ে একটা ফু মেরে বাম দিকে দেখাবেন, আবার আনবেন, আবার একটা আয়াতুল কুরসি পড়ে আবার ফু মেরে মাথার দিকে দেখাবেন, আবার হাত আনবেন আঙুলটা, আবার আয়াতুল কুরসি পড়ে ফু মেরে পায়ের দিকে দেখাবেন। তো এটা চারটা হয়ে গেলে আপনার অটোমেটিক পুরো রুমটা এবং আপনার যে বিছানাটা পুরো বন্ধ হয়ে যাবে। এটা 1 নম্বর গেল। 2 নম্বর গেল। 3 নম্বর হচ্ছে আপনি যখন অজু করতে যাবেন, যদি আপনি অজু করেন ভালো, তো অজু করে নেওয়ার পরে যে আয়াতটি আছে আপনি যদি ওটা পড়ে নেন, দোয়া আছে একটা দোয়া তিনবার, তাহলে আপনার অটোমেটিক শরীর বন্ধ হয়ে যাবে। ও দোয়াটা হচ্ছে আউযু কালিমাতিল্লাহি তামাতি মিন শাররি মা খালাক, আউযু কালিমাতিল্লাহি তামাতি মিন শাররি মা খালাক, আউযু কালিমাতিল্লাহি তামাতি মিন শাররি মা খালাক। এটাকে যদি আপনি অজু করার পরেই যদি আপনি পড়ে নেন জাস্ট, আপনার অটোমেটিক শরীরটা বন্ধ হয়ে যাবে। আর এই আমলটা আপনারা জারি রাখবেন। যারা জিনে আক্রান্ত, যারা জাদুতে আক্রান্ত, যাদের এমনি কিছুই হয়নি, ওনারাও যদি এটা করেন তো আপনি সারাদিন সেফ থাকবেন। যখন আপনার অজু ভেঙে যাবে, যখন আপনি অজুটা করবেন তখনই সঙ্গে সঙ্গে তিনবার পড়ে নেবেন। অজু করার পরে আপনি যে বসে থাকবেন তখনই পড়ে নেবেন তিনবার, যে আউযু কালিমাতিল্লাহি তামাতি মিন শাররি মা খালাক। তো 3 নম্বর হলো। 4 নম্বর হচ্ছে যে যারা প্রতিনিয়ত জিনে আক্রান্ত বা জাদুতে আক্রান্ত, ওনারা যদি সকালে 100 বার এই দোয়াটি পড়েন তাহলে আপনাদের সারা দিন 24 ঘন্টা আপনারা সুরক্ষিত থাকবেন জিন এবং জাদু থেকে। ঠিক আছে? ওটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটাকে আপনারা সকালে নামাজের পরে যদি 100 বার পড়েন তাহলে আপনাকে, এবং এই আমলটা যদি জারি রাখেন, আপনার যদি জিনে ধরা আপনি আছেন বা জাদুতে আক্রান্ত, তাহলে জিন এবং জাদু আপনার শরীর থেকে আস্তে আস্তে রিমুভ হবে এবং আপনি আস্তে আস্তে ভালো হবেন, এবং এরপরে আপনাকে জিন এবং জাদু আক্রমণ করতে পারবে না। আপনি 24 ঘন্টা সুরক্ষিত থাকবেন যদি সকালে যদি আপনি 100 বার প্রতিনিয়ত পড়েন। ঠিক আছে, আমি পড়ে শোনালাম। তো এটা পড়ে নেবার পরে আপনি সুরক্ষিত থাকবেন। এরপরে যে আমলটি কথা বলতে চাই, আপনার প্রতিটা নামাজের পরে যদি আপনি দরুদে ইব্রাহিম পড়বেন 21 বার, দরুদে ইব্রাহিম 21 বার পড়ে নেবার পরে আপনি ইসমে আজম আপনি পড়বেন 21 বার কি 11 বার, 11 বার ধরলাম আমি। তো 21 বার হচ্ছে দরুদে ইব্রাহিম, 11 বার হচ্ছে ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু আহাদুস সামাদু আল্লাযী লা ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হচ্ছে ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু আহাদুস সামাদু আল্লাযী লা ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা 11 বার পড়বেন। তো দরুদ শরীফ 21 বার, ইসমে আজমটা 11 বার, আর 21 বার আপনি পড়বেন সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত, ওয়াজাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাম ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনা ফাহুম লা ইউবসিরুন। তো সূরা মানে হ্যাঁ সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত, ওয়াজাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাম ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনা ফাহুম লা ইউবসিরুন। আবার শেষে 21 বার দরুদ শরীফ পড়ে নেবেন। তো এই আমলটা যদি আপনি জারি রাখেন তাহলে আপনাকে কোনো ক্ষতি মানে কোনো জিন, জাদু, টোনা, টোটকা, তন্ত্র মন্ত্র আপনাকে শরীরে স্পর্শ করতে পারবে না এবং আপনাকে দেখতেই পাবে না। ঠিক আছে, আপনারা এই আমলগুলো করবেন এইভাবে, তাহলে আপনারা সুরক্ষিত থাকবেন। যারা জিনে আক্রান্ত ওনারা, আমি একটু আগে বললাম যে 100 বার যে আয়াতটির কথা বা দুয়াটির কথা পড়তে বলেছি ওটা আপনারা পড়বেন। ঠিক আছে, ওটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ঠিক আছে, এটা পড়বেন। আর ওই সূরা ইউনূসের পড়বেন, এগুলো পড়বেন আপনারা। আপনারা যারা জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, এই যে নিয়মগুলো আমি বলে দিলাম, এইভাবে যদি আপনারা পড়বেন তাহলে আপনি জিন এবং জাদু থেকে সুরক্ষিত থাকবেন। এবং রাত্রে শোয়ার সময় যে আমলগুলোর কথা বলে দিলাম শরীর বন্ধ করার, ওগুলো আপনারা করে ঘুমাবেন, তাহলে সারা রাত সেফ থাকবেন। আর ভিডিওটি যদি আপনারা বুঝতে না পারেন, ভিডিওটিকে আপনারা ডাউনলোড করে বারবার টেনে টেনে দেখুন। ঠিক আছে, তো আপনারা সবাই বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে যারা নতুন দেখছেন ওদের বলবো যে আমার চ্যানেলকে jio Life Banglaকে এক্ষুনি সাবস্ক্রাইব মানে করে দিন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন কোনটা অল নোটিফিকেশন করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন।